নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী, এখন তোমাদের সেবায় হাজির। আজকের আলোচনা বৃষ রাশি বৃষ লগ্ন অক্টোবর মাস ঠিক কেমন যেতে পারে, কেমন যেতে পারে প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, কর্মভাগ্য বিস্তারিত। শুরু করার আগে সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে গ্রহের যে ট্রানজিট, গ্রহের যে অবস্থান জেনে নেওয়া যাক। লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল। 20 তারিখ মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবেন। পঞ্চমে বুধ, রবি এবং কেতু, ষষ্ঠে রবি এবং শুক্র, দশমে শনিদেব, একাদশে রাহু। এই পরিপ্রেক্ষিতে আপনাদের ভাগ্যভাব প্রথমেই আসব। বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে আপনাদের ভাগ্যভাব পড়েছে মকর রাশির ঘরে, যার অধিপতি শনিদেব কুম্ভ রাশিতে বসে আছেন তার নিজের ঘরে। আপনারা জানেন শনিদেব এই সময় বক্রগতিতে আছেন। এই বক্রগতিতে থাকাকালীন আপনাদের ভাগ্য বিড়ম্বনা আসতে পারে এবং ভাগ্য একবারে আসবে না। ভাগ্যের স্বাদ পেতে গেলে আপনাকে কর্ম চালিয়ে যেতে হবে, কর্ম আপনাকে প্রতিনিয়ত চালাতে হবে। শনিদেব কর্মের দেবতা, কর্ম ভালোবাসেন। অলসতা জীবন ত্যাগ করুন। অলসতা জীবন আপনাকে অনেক নিচে নামিয়ে নিয়ে আসতে পারে। তাই এই সময় শনিদেবেরকে স্মরণ রেখে সাথে এই অক্টোবর মাস দুর্গাদেবীর আগমন, দুর্গাদেবীর আগমনে আপনাদের ভাগ্য বদলাতে পারে। তাই আপনাদের আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া তার চরণে নিবেদন করুন এবং তার কাছে আশীর্বাদ নিন। দুর্গা দেবীর আশীর্বাদে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, বদলে যাবে আপনাদের জীবন। বাধা বিপত্তি আসবেই, দুর্গা দেবীর আশীর্বাদে সকল বাধা, সকল বিপত্তিকে পেছনে ফেলে ভাগ্য আপনাকে সাথ দেবে। চলে আসি আপনার কর্মভাব।
বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে আপনার কর্মভাব পড়েছে কুম্ভ রাশির ঘরে, যার অধিপতি শনিদেব স্বয়ং বসে আছেন তার নিজের ঘরে। তাই যিনি নিজের ঘরে বসে আছেন, নিজের ঘরকে কখনোই খারাপ করবেন না। যতই শনিদেব বক্রী অবস্থায় থাকুক না কেন, নিজের ঘরকে বাঁচানোর চেষ্টা করবেই করবে। আপনি কি চাইবেন? নিশ্চয়ই চাইবেন না আপনার ঘরকে খারাপ করার জন্য। আপনি যতটা পারেন সকল বাধা বিপত্তিকে পেছনে ফেলে আপনি আপনার নিজের ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেন। ঠিক শনিদেব ঠিক সেটাই করবে। কর্মে আপনাদের সফলতা আসবে। কর্মে সকল বাধা সকল বিপত্তিকে পেছনে ফেলে আপনি এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনি যেহেতু লগ্নে বৃহস্পতি বসে আছেন, যিনি সামাজিকতার কারকগ্রহ, সামাজিক যে ব্যবস্থা, সমাজ মাধ্যমে যারা কাজকর্ম করেন, তাদের যারা বক্তা আছেন, তাদের ভাগ্য, তাদের কর্ম এই অক্টোবর মাস সুফল হবে। যারা প্রচারের সঙ্গে যুক্ত আছেন, যারা কথা কেনা বেচা করেন, তাদের কর্ম ভাগ্য খুবই ভালো হতে চলেছে। তবে শনিদেবকে স্মরণ করতে ভুলবেন না। শনিদেবের কর্মের দেবতা, কর্ম আপনার ঠিকঠাক চালিয়ে যান, অলসতা জীবন ত্যাগ করুন, তবেই আপনি কর্মের স্বাদ পাবেন। দুর্গা দেবীর আশীর্বাদ অক্টোবর মাস আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে। চলে আসি আপনার বিদ্যাভাব, চতুর্থ ভাব। বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে আপনার চতুর্থ ভাব পড়েছে সিংহ রাশির ঘরে, যার অধিপতি রবিদেব। রবি বসে আছেন পঞ্চম ভাব। তাহলে বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে আপনার চতুর্থ ভাব পড়েছে সিংহ রাশির ঘরে, যার অধিপতি রবি বসে আছেন কন্যা রাশির ঘরে বুধের সাথে। এই সময় আপনার মাধ্যমিক পর্যন্ত বিদ্যা মোটামুটি ভালো চলবে। তবে যতটা ভালো চাইবেন ঠিক ততটা হয়তো ভালো পাবেন না, কিন্তু ফল খারাপ হবে না।
চলে আসি আপনার মাধ্যমিক পরবর্তী বিদ্যা, পঞ্চম ভাব। পঞ্চম ভাব বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাব পড়েছে আপনার কন্যা রাশির ঘরে, যার অধিপতি বুধ বসে আছেন তার নিজের ঘরে, সঙ্গে রবি। এখানে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, যার ফলে আপনার মাধ্যমিক পরবর্তী বিদ্যা মানে উচ্চশিক্ষা আপনার খুব ভালো যেতে চলেছে। আপনার এই সময় যদি কোনো পরীক্ষা থাকে আপনি ভালো রেজাল্ট করবেন। এই সময় যদি আপনি চাকরির পরীক্ষা থাকে, ইন্টারভিউ থাকে, তাতেও আপনি সফল করবেন, নিশ্চিত থাকতে পারেন। চলে আসি আপনার প্রেম। অক্টোবর মাস, পঞ্চম ভাব, পঞ্চম ভাবে বসে আছেন রবি এবং বুধ, কেতু এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র বসে আছেন ষষ্ঠে। শুক্র 13ই অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবেন। তাই 13ই অক্টোবরের আগে পর্যন্ত প্রেমে আপনার একটু জটিলতা আসতে পারে, একটু রাগ, জেদ, মান অভিমান আসতে পারে। 13 তারিখের পর, 12 তারিখের পর আপনার প্রেমে মধুরতা আসবে, প্রেমে গভীরতা আসবে, একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে। এই অক্টোবর মাস দুর্গা দেবীর আগমন আপনারা জুটিয়ে এই সময় প্রেম করতে পারেন। তবে এই সময় যারা বৃষ রাশি বৃষ লগ্নর জাতক বা জাতিকা আছেন, তারা গোপন প্রেমে জড়িয়ে পড়তে পারেন এবং আপনাদের গোপন প্রেম বিবাহিত জীবনে পরিণত হতে পারে। চলে আসি আপনার বিবাহিত জীবন। বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে আপনার সপ্তম ভাব পড়েছে বৃশ্চিক রাশির ঘরে, যার অধিপতি বৃহস্পতি বসে আছেন বৃষ রাশিতেই। বিবাহিত জীবন আপনার এই সময় সামান্য মান অভিমান হবে, একটু ভুল বোঝাবুঝি হয়তো হবে, কিন্তু পরক্ষণেই ঠিক হয়ে যাবে। যখন শুক্রদেব 13 তারিখ প্রবেশ করবেন বৃশ্চিক রাশিতে। তখন আপনার বিবাহিত জীবন সুখময় হতে চলেছে, বিবাহিত জীবন সুখের হতে চলেছে। অক্টোবর মাস একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি সম্পর্ক, একে অপরের প্রতি বিশ্বাস, গ্রহণযোগ্যতা বাড়বে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে।